আমি তার সন্ধ্যায় মালতী রাইটার এম শহর সূচনা পর্ব ব্রেকিং নিউজ স্ত্রীর অত্যাচার শুইতে না পেরে নিজের মৃত্যুর মিথ্যা খবর ছড়িয়ে পালিয়েছিলেন স্বামী তাকে খুঁজে বের করে পিটিয়ে আবার ঘরে ফিরিয়ে আনলেন স্ত্রী লন্ডনের বিলাসবহুল এক বাড়িতে ত্রিশ বছরের একটি ছেলে দাম্ভিকতার সাথে বসে আছে উপরোক্ত লেখাটি এক মেয়ে তাকে মেনশন করে পোস্ট করেছে যা ছেলেটির মস্তিষ্ক জ্বালিয়ে দিচ্ছে বলে মনে হল বা হাতের মুঠোয় ফোনটি শক্ত করে রাখে চোখমুখ অজস্র ক্রোধে ভরপুর ডান হাতের এক আঙুল পিস্তলের ট্রিগারে ছেলেটির দুপাশে কালো পোশাক পরিহিত প্রায় পনেরো জন লোক দাঁড়ানো যাদের প্রত্যেকের চোখে কালো চশমা ছেলেটি খার এদিক ওদিক নাড়ায় ক্রধান্বিত মুখের চোটের কোণে বাঁকা হাসি ফুটেছে ধীরে ধীরে সে হাসি বিদ্ঘুটে হতে শুরু করে নিস্তব্ধ ঘর জুড়ে বিদ্ঘুটে হাসির শব্দ ছড়িয়ে পড়ে প্রত্যেকে আতঙ্কগ্রস্ত ছেলেটি পিস্তলের ট্রিগারে দুবার চাপ দেয় সাথে সাথে তার সম্মুখ বরাবর একটি বর্ষর অ্যাকোয়িয়াম ফেটে সব পানি আজকে পড়ে মেঝেতে রং বেরঙের বর্বর মাছগুলো পাগলের মতো চারিদিকে ছুটে বেরায় পানিতে হাবুডুবু খাওয়ার আশায় ছটফটায় ছেলেটি উঠে দাঁড়ায় তার পরনে সাদা শার্ট কর সাদা প্যান্ট এখনো পুরো মুখজুরে ক্রোধে ছড়াছড়ি কয়েকটি মাছ ছাপিয়ে ঝাঁপিয়ে এসে মালিকের চরণে মাথা ঠেকায় বোধ পানির সন্ধান না পেয়ে এনো কাজ তাদের ছেলেটি ডান হাতের পিস্তল তুলে তার ঘাড়ে দুবার ডলে ঘা না লোক কয়েকবার পাগলের নেয় কয়েক সেকেন্ড না পেরোতেই তার বাদিকে দাঁড়ানো একটি লোকের কপাল বরাবর পিস্তল ঠেকায় লোকটি ভীত হয় গলা শুকিয়ে কাটা হয় সামনে দাঁড়ানো তাদের বসের ভাই বস যার পাশে তাদের কলিজা হাতে নিয়ে থাকতে হয় ছেলেটি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে চেয়ে হংকার ছেড়ে বলে কে করেছে এই কাজ সি লোকটি তার বসের কথার উত্তর দিতে পারে না দিবে কি করে তার কাছে এমন কি কারো কাছেই এর উত্তর নেই কেই জানে না অথচ তাদের বসে কোনো কথা শোনে না লোকটি ভীতি লোক গিলে দৃষ্টি নিচু কিছু বলার সাহস হয় না ছেলেটির দৃষ্টি তার সামনে দাঁড়ানো লোকটির দিকে স্থির থাকলেও ডান হাত ঘুরিয়ে দিকে শারীরিক ভাবে দাঁড়ানো পাঁচজন লোকের পা বরাবর হাতে শ্যুট করে দেয় প্রত্যেকের মাঝ থেকে আসে তবে ছেলেটির মাঝে কোনো ভাবান্তর নেই তার সামনে দণ্ডায়মান লোকের পেট বরাবর পিস্তল ঠেকায় পুনরায় লোকটির সাথে সাথে তার বসের দিকে তাকায় অপরাধীর ন্যায় বলতে নেয় বস আমাকে মার পুরো লাইন শেষ করতে পারে না মাঝপথে থেমে যায় তার গুলি পরপর দুটো শ্যুট করে দেয় ছেলেটি আথম রা বা হাতে ধাক্কা মেরে ফেলে দেয় সকলে পাইকগুলি গুলি খাওয়ার ও শান্ত হয়ে আছে মনে মনে আলহামদুলিল্লাহ বলছে এ যাত্রায় তারা বেঁচে গিয়েছে বলে মাফিয়ার বেশে থাকা ছেলেটি গটগট পায়ে রুম থেকে বেরিয়ে যায় পিছু পিছু যায় অক্ষত লোকগুলোকে কয়েক পা এগোনোর পর সামনে একটি মেয়েকে দেখে ছেলেটির পা থেমে যায় মেয়েটির পরনে সাদা শার্ট প্যান্ট মেয়েটি একজন যাচ্ছে ছেলেটি মেয়েটির পা থেকে মাথা পর্যন্ত চোখ বুলায় ফোনে পুস্তিতে চোখ বুলালো একবার আবারও মেয়েটির দিকে তাকিয়ে বাঁকা হেসে বিড়বির করে লামিয়া ছেলেটি ফুল পকেট রেখে বা হাতের দু আঙুল ইশারা করে গুরুগম্ভীর কণ্ঠে বলে কাম মেয়েটি ভীতি রোগ নিলল তবে বসের কথা অমান্য করার সাহস তার নেই ছোট ছোট পায়ে এগিয়ে আসে সামনের দিকে মেয়েটি কাছাকাছি আসতে ছেলেটি বাহাতে মেয়েটির চুলের মুঠি চেপে ধরে মেয়েটি ভয়ে চেঁচিয়ে ওঠে ছেলেটি বিন্দুমাত্র সময় দেয় হেও না করে মেয়েটির পেট বরাবর পরপর তিনটে শুট করে দেয় মেয়েটির চোখ দুটো স্বাভাবিকের চেয়ে বড় হয়ে যায় ছেলেটি মেয়েটির চুলের মুঠি ছেড়ে দিলে মেয়েটি বাম দিকে হেলে ফাঁস করে পড়ে যায় মেয়েটির থেকে কয়েক হাত দূরত্বে দাঁড়ানো জেডি মেয়েটির তার উপর আহামরি প্রভাব ফেলব বলে মনে হয় না তবে তার দৃষ্টি সামনে দাঁড়ানো ছেলেটির পানে চোখে মুখে মৃদু মৃদুসরের আওড়ায় এভি নিজের নামের ছোট্ট ফর্ম শুনিয়ে এভি সামনে থাকে চোখে মুখে এতক্ষণের জমা ক্রোধ মিলিয়ে যেতে শুরু করেছে তার মতে তার সাথে যে ফাজলামো করেছে তাকে শিক্ষা দিতে পেরেছে আদৌ কি এটা সত্য এভি জেডির যেডির দিকে তাকিয়ে সূক্ষ্ম হাসে যে ডিভ্রু কুচকে বলে সব ঠিকঠাক এভি হাতের পিস্তল দ্বারা কবার কপাল হসলো যেডির দিকে চেয়ে এখনো গম্ভীর গলায় বলে অল ওকে জেডি ডি হাসল পিছনের দাঁড়ানো গাড়িগুলোর মাঝে কারো মাঝে তেমন কোনো ভাবান্তর নেই তবে কেউ কেউ দীর্ঘশ্বাস ফেলে মানুষ খুন করে কি সুন্দর দুজন হাসে অবশ্য তারা এসব দেখেই অভ্যস্ত এভি সামনের দিক এক পা বাড়ায় জেডির দিকে এগোনোর জন্য তখনই তার মাথা ঘুরে ওঠে থেমে যায় এগিয়ে আনতে চাওয়া দ্বিতীয় বিরক্তি নিয়ে জেডির দিকে তাকায় দৃষ্টি ঝাপসা লাগছে মাথায় কি যেন কিলবিল করছে প্রচন্ড মাথা ব্যয় থায় কয়েক সেকেন্ডের ব্যবধানে হেভির শরীর নেতি আসে দাঁড়িয়ে থাকার সক্ষমতা হারায় ধপ করে বসে পড়ে হাঁটু গেড়ে হাত থেকে পিস্তল পরে ছিটকে যায় জেডি এভির বেহাল দশায় আতকে ওঠে এভির দিকে দৌড়ে আসতে আসতে চিৎকার দেয় এভি সামনে সয়নরত মেয়েটির লাশের উপর দিয়ে এক লাফে ডিঙিয়ে জেডি এভির পাশে এসে বসে ততক্ষণে এভি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে জেডি এভির দুগালে দুগলের দুহাত রেখে কাপা কণ্ঠে বলে এভি এভি হোয়াট হ্যাপেন চোখ কল এভি নিস্তেজ হয়ে পড়ে থাকা এভি কোনো কোনো সারাদিন না জেডির দৃষ্টির জুড়ে অসহায়ত্ব একজন গার্ড বীর করে যেমন কর্ম তেমন ফল সাথে সাথে যে ডি তার পিছন থেকে পিস্তল বের করে সামনে দণ্ডায়মান গার্ডের বুক বরাবর পুরো ছয়টি গুলি একাধারে করে লোকটির বুক একেবারে করে দেয় দৃষ্টিতে আগুন যোগ লছে বাকিদের উদ্দেশ্যে সিংহের ন্যায় ছেড়ে বলে ওকে গুনে গুনে শতটা পিস করবি গোফাস কথাটি বলে ডি হাতের পিস্তল ছুঁড়ে ফেলে এভির দিকে তাকায় মুহূর্তে চোখ মুখের হিংস্রতা মিলিয়ে যায় ফুটে ওঠে তীব্র অসহায়ত্ব থেমে থেমে আওড়ায় এব প্লিজ কাম প্লিজ, ভোরের আলো ফুটেছে আরো ঘন্টা দুই আগে ধরনীর বুকে মিষ্টি রোদ আছড়ে পড়ছে যার কিছু অংশ বেকুনিতে জায়গা করে নিয়েছে আবার কিছু অংশ সন্ধ্যার চোখে মুখে এসে পড়েছে মেয়েটির পরনে সাদা শাড়ি তার উপর একটি পাতলা চাদর জড়ানো দৃষ্টি বাগানের একদিকে নিশ্চিন্তে দণ্ডায়মান বকুল গাছটির দিকে সন্ধ্যা থেকে থেকে একা একাই বিড়বিড়িয়ে কিছু বলে কখনো নিশ্চুপ হয়ে যায় আবার কখনো চোখের কোণ ছাপসা হয় গত দশ মিনিট যাবত আসমানী নওয়ান সন্ধ্যার পাশে দাঁড়িয়ে মেয়েটির গতিবিধি লক্ষ্য করছিলেন ডান হাত উঠিয়ে সন্ধ্যার মাথায় রেখে মৃদুস্বরে বলে খাবিনা জান্নাত অনেক বেলা হয়েছে ভদ্রমহিলার কথায় সন্ধ্যার মাঝে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা গেল না একবারও তাকালো না পর্যন্ত তার খালাম্মার পানে বেলকনি গ্রিলের সাথে মাথা ঠেকিয়ে চোখজোড়া বুঝে নেয় সেই আসমানি নওয়ান একটি চেয়ার টেনে সন্ধ্যার পাশে বসে মেয়েটির মাথায় হালতো হাতে হাত বুলিয়ে বলে আর কখন খাবি মা সন্ধ্যা একটু হাসল বোধ বলে অপেক্ষা করছি আম্মা অপেক্ষা একটু অপেক্ষা করতে দাও কার জন্য অপেক্ষা করছিস তোমার ছেলে আর আমার স্বামী সে যে আর মাঝপথে থামিয়ে দেয় সন্ধ্যা চোখ মেলে তার খালাম্মার দিকে চেয়ে বলে জানিস সে নেই তবুও অপেক্ষা করব মিথ্যে অপেক্ষা কেন বাধা দাও আমায় এভাবে ভালো লাগে একা খেতে ইচ্ছে করে না তুমি যাও আমাকে একা থাকতে দাও এটুকু বলে সন্ধ্যা পুনরায় চোখ বুঝে নেয় আসমানী নওয়ান সন্ধ্যার লাল লাল দুটো চোখ দেখে অবাক হলেন না তবে ভেতর থেকে তীব্র আর্তনাদে ভরা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে খুব বুঝল সন্ধ্যায় গত রাতে ঘুমায়নি এতো নতুন নয় গত চার মাসে মেয়েটা চার রাত ঠিক করে ঘুমিয়েছে কি না ঠিক নেই সে বলে রাতে ঘুমাস না কেন বলতো এভাবে চলতে থাকলে বাঁচবি সন্ধ্যা হাসল মেয়েটা আজকাল প্রায়শই হাসে অথচ তার হাসিতে প্রাণ থাকে না মৃত হাসি তার মুখে অনায়াসেই ফোটে আজকাল বলে রাতে আমি তার সাথে অনেক কথা বলি জানো আম্মা সবাই গভীরকমে আচ্ছন্ন থাকে আর তোমার ছেলে আমার সাথে গল্প করে সে অনেক গল্প আবার খুব সুন্দর করে হাসে কিন্তু থেমে যায় সন্ধ্যা শুকনো হয়ে আসা গলা ভেজায় কয়েকবার ভাঙা ভাঙা স্বরে বলে সে আর আমায় ভালোবাসে না আম্মা আমি তাকে ছুঁতে গেলে সে হারিয়ে যায় আর তারপর তারপর আর আসে না আবার পরের রাতের জন্য অপেক্ষা করতে হয় সে আসে আমার সাথে কথা বলে থেকে থেকে খুব হাসে জানো আমিও মন ভরে দেখি ধীরে ধীরে দিনের আলো ফুটতে শুরু করে সে ও হারিয়ে যায় আমি অসহায় হয়ে পড়ি গলা ফাটিয়ে ডাকি আর একটু থেকে যেতে বলি কিন্তু সে বসে না আমার পাশে সে যে পর হয়ে গেছে এখন আর আমার কথা রাখে না তাই চলে যায় আমাকে রেখে শুধু চলে যায় আসমানি নওয়ানের চোখজোড়া ভিজে ওঠে গত চার মাসের প্রথম এক মাস সে ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল কি জানি সন্ধ্যা তখন কিভাবে ছিল সময়ের সাথে সাথে ভদ্রমহিলা নিজেকে শক্ত করল তার এই মেয়েটাকে আগলে রাখতে হবে তো সে আসল মেয়ের কাছে ততদিনে সন্ধ্যার কত শত পরিবর্তন হয়ে গেল ভদ্রমহিলা নীরব পশু ফেলে মেয়েটাকে মাঝে মাছে পাগল লাগে এসব কথা কোন সুস্থ মানুষ বলে আসমানি নওয়ান শাড়ির আঁচলে চোখ মুছে বলেন খেয়ে নিবি চল তারপর ডক্টরের কাছে নিয়ে যাব সন্ধ্যা এবারেও হাসল ডান চোখের কোন ফেসে এক ফোঁটা জল বেলকনির রেলিং এর উপর পড়ে মেয়েটি ব্য ক্ষিত স্বরে বলে আমি পাগল নইব আম্মা আমি পাগল নই তোমরা কেন আমাকে বারবার পাগলের ডক্টর দেখাও তবে কেন এসব বলিস আকাশ কোথা থেকে আসবে বলতো তুই কেন অবুজপনা করিস মা সন্ধ্যা এর পর্যায়ে ফুটিয়ে উঠল তখনই দরজায় এসে দাঁড়ায় লামিয়া পরনে কলেজ ড্রেস প্রতিদিন সকাল করে সন্ধ্যাদের বাড়ি আসে মাঝে মাঝে সন্ধ্যাকে টেনে কলেজে নিয়ে যায় কখনো বা সন্ধ্যাকে খাইয়ে ঘুম পাড়িয়ে সে কলেজ যায় আবার কখনো সে কলেজ মিস দিয়ে সন্ধ্যার সাথেই থেকে যায় সন্ধ্যাকে এভাবে ফোপাতে দেখে মেয়েকে অবাক না হলেও ভীষণ বিচলিত হল এগিয়ে এসে সন্ধ্যার পিছনে দাঁড়াল আসমানি নওয়ান লামিয়াকে দেখে একটু ভরসা পায় লামিয়ার পাশে দাঁড়ালে ভদ্রমহিলার দিকে চেয়ে বলে চিন্তা করবেন না আনটি ও ঠিক হয়ে যাবে আসমানি নওয়ান চাপসা চোখে চেয়ে রইলেন নিজেকে সামলে বলে ওকে খাইয়ে দিও তো মা কাল রাতেও খাওয়াতে পারিনি লামিয়া মাথা নাড়িয়ে সম্মতি দেয় সে খাওয়াবে তার বান্ধবীকে আসমানী নওয়ান প্রস্থান করেন জায়গাটি লামিয়া সন্ধ্যার পাশে বসে মৃদুস্বরে বলে গতরাতে কি কে কি বলল আকাশ ভাইয়া সন্ধ্যা মাথা তুলে চেঁচিয়ে বলে আমি তো পাগল কেন এসেছিস পাগলের পাগলামি দেখতে কি খব না আমি যা এবার কথাগুলো বলতে বলতে সন্ধ্যা লামিয়াকে ঠেলে লামিয়া অসহায় চোখে তাকায় মৃদুস্বরে বলে আমি তোকে কখন পাগল বললাম এরকম করিস না আমার কথা শোন সন্ধ্যা বেজা কণ্ঠে বলে উনি নেই তুই জানিস তবুও কেন বলছিস সে আমায় কি কি বলল আমি তো বলেছি আমি পাগল এখন যা লামিয়া দীর্ঘশ্বাস ফেলে বলে মানিস তাহলে যার জন্য রাতের ঘুম কামাই করিস সে শুধুই তোর কল্পনা সন্ধ্যা শান্ত চোখে তাকায় তার বান্ধবীর দিকে দুচোখ বেয়ে টুপ করে কয়েক ফুটা জল গড়িয়ে পড়ে ধরা গলায় বলে সব বুঝি আমি সব জানি কিন্তু মানব কি করে সে ভালোবাসতে শিখিয়ে গিয়েছে ভুলে যেতে শেখায় নিত ভীষণ সাপ অর্থ পশে আমার ভালো থাকা নিয়ে হারিয়ে গেছে হারিয়ে গেছে সন্ধ্যার দুর্বল শরীরটা বেলকনির রেলিংয়ে ঠেকায় শব্দহীন নির্জীব হেসে বলে সে চলে গেল যাওয়ার আগে দিয়ে গেল পাহাড় সম দুঃখ লামিয়ার দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে এসে সন্ধ্যাকে ধরে টেনে তোলার চেষ্টা করে সন্ধ্যা উঠে না লামিয়া সন্ধ্যাকে টানে আর বলে। এমন বাচ্চাদের কেন বলতো তুই এখন একা না নিজের জন্য না হোক পেটে যে আছে তার জন্য হলেও নিজের নে আকাশ ভাইয়ার কথা মেনে হলেও তার অংশের যত্ন নে সন্ধ্যা নাক টানল চোখ বুঝে চুপ করে রইল কিচ্ছু বললো না লামিয়া বেশ শক্তি খাটিয়ে সন্ধ্যাকে টেনে দাঁড় করালে সন্ধ্যায় রেগে লামিয়ার গালে গায়ের জোরে একটা যাথা পপ র মেরে দেয় লামিয়া বিস্ময় দৃষ্টিতে তাকায় মলিন গলায় বলে আমায় মারলি সন্ধ্যার ডোপ গিলে কাপার সরে বলে আমি ইচ্ছে করে মারিনি এটুকু বলতে বলতে সন্ধ্যা আবার ও ফুপিয়ে ওঠে ফোপানো কণ্ঠে বলে আমি ভালো না আমি শুধু থেকে আঘাত করি চলের যা তুই আমি একা থাকব লামিয়া মলিন মুখে চেয়ে বান্ধবের পানে সেই বোকা ঋতু সন্ধ্যা আকাশের সাথেই হারিয়ে গিয়েছে মেয়েটা যেমনই জিদ্দি হয়েছে তেমনি একটু এদিক ওদিক হলেই মেরে দেয় সন্ধ্যার মারের শিকার অবশ্য সেই হয়েছে এর পর্যন্ত। মাঝে ভীষণ অবাক হয় আগের সন্ধ্যার সাথে মেলাতে না পেরে কিন্তু বান্ধবীর পরিস্থিতির কথা মনের পড়লে সন্ধ্যার দেয়া চর্থা পপ রসব মুছে যায় মন খারাপ হয় প্রিয় বান্ধবীকে এভাবে পুব রে দেখে লামিয়া এগিয়ে এসে সন্ধ্যাকে জড়িয়ে ধরে সন্ধ্যা বান্ধবীকে আঁকড়ে ধরে কান্না ভেজা কণ্ঠে বলে আমি পারি না লামিয়া খুব খারাপ হয়ে গিয়েছে আমি সবাইকে কষ্ট দিই কিন্তু আকাশ চলে আসলে আমি ভালো হয়ে যাব খুব লক্ষ্মী হয়ে যাব উনাকে আসতে বল না আমি তার অংশকে খুব ভালোবাসি খুব যত্ন করতে চাই তার কিন্তু আমি ভেঙে যাই আমার উনাকে লাগবে অনেকগুলো দিন হয়েছে উনাকে ছাড়া হাত পারছি না আর না লামিয়ার চোখ বিজল সন্ধ্যার পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলে ধৈর্য রাখো পাখি আকাশ ভাইয়ের অংশ একবার তোর কোলে আসলে দেখবি তুই খুব ভালো থাকবি তিনি যাওয়ার আগে তোকে অনেক বড় উপহার দিয়ে গেছে সন্ধ্যা কিছু বলল না অনেকটা সময় পর সন্ধ্যা শান্ত হয় লামিয়া সন্ধ্যাকে চেয়ারে বসিয়ে তার ফোন বের করে বলে একটা ও কাজ করেছি দেখবি সন্ধ্যা প্রশ্নাত্মক চোখে থাকায় লামিয়া বা হাতে সন্ধ্যার মুখ মুছে দিয়ে তার ফোন সামনে ধরে বলে দেখ একবার কনফার্ম লামিয়ার ফোনে চোখ সন্ধ্যার হাসবি বুলায় একজনকে মেনশন করে একটি পোস্ট করা ব্রেকিং নিউজ স্ত্রীর না পেরে নিজের মৃত্যুর মি খা খবর ছড়িয়ে পালিয়েছিলেন স্বামী তাকে খুঁজে বের করে পিটিয়ে আবার ঘরে ফিরিয়ে আনলেন স্ত্রী লেখাটি পড়ে সন্ধ্যা ভ্রুকুতকে বলে লামিয়া অসহায় কণ্ঠে বলে তোর হাসি আসল না আচ্ছা না হাসলি পরের সময় গড়ে হাসবি না চিনি না এঁকে লিস্টে ছিল একটু মজা করলাম আর কি সন্ধ্যা বিরক্তি কণ্ঠে বলে ঝামেলায় পরলে সেখানে আমি যাব না লামিয়া গালে হাত দিয়ে বলে কি বলিস আমাকে মেরে মেরে তোর হাত অনেক শক্ত হয়ে গেছে পর এক থাবড়া খেলে বিপক্ষ দল বাপ বাপ করে পালাবে জামেলা যেখানে তুই উপস্থিত থাকবি সেখানে সন্ধ্যার কিছু বলল না লামিয়া পিছন থেকে সন্ধ্যার গলা জড়িয়ে ধরে ধরে মাথার উপর তার থুতনি রেখে বলে এ পাখি তোকে আমি স্কুটি চালানো শেখাবো বুঝলি কালক থেকেই এই মিশনে নামব কথাটা বলে দুহাতে সন্ধ্যার গাল টানে আর বলে এখন হাসবি নয়তো খবর আছে সব তোর হাসির জন্য করছি প্রতিদান না দিলে ভালো হবে না বলে দিলাম এবার বোধ হয় সন্ধ্যা একটু হাসল যদিও চোখে মুখে বিষাদের ছায়া তবে বান্ধবীর পা মো দেখে সে বরাবরই অবাক হয় মাঝে মাঝে জিজ্ঞেস করতে ইচ্ছে হয় তুই চলে যাস না কেন আমি পাগলের সাথকে দেয় সন্ধ্যার ভেতর থেকে উত্তর আসে লামিয়ার মতো পাগল বোকাশোকা বান্ধবীরা তার মতো পাগলের সাথ দেয় গত দুদিন আগে ইরাকে নিয়ে সৌম্য ইরার বাবার বাড়ি এসেছিল ইরা অনেকদিন যাবত আসতে চাইছিল সৌম্য তার অসুস্থ বনুকে ছাড়া আসতে পারত না ইরাও জ্বর করতো না সবশেষে সৌম্য দুদিন আগে ইরাকে নিয়ে বেড়াতে এসেছিল বাসের মাঝ বরাবর ডানপাশের দুটো সিটে সৌম্য আর ইরা বসেছে জানালার দিকটায় ইরা বসেছে পাশের সিটে সৌম্য বাস এখনো স্থির আর মিনিট পাঁচ পর ছাড়বে হয়তো একটি বাচ্চা মেয়ের কান্নার আওয়াজে সকলের ধ্যান ভাঙে ইরা তাকায় মেয়েটির দিকে তাদের পাশে অবস্থানরত সিটে বসায় এক মা মায়ের কোলে কান্নারত মেয়ে ইরার মনে হল বাচ্চা মেয়েটি তার দিকে তাকিয়ে কাঁদছে ইরা বাচ্চা মেয়েটি কাঁদতে কাঁদতে আঙুল দিয়ে ইরার দিকে ইশারা করে আর বলে মা বুতো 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 মা ইরা তার মুখ থেকে সরে যাওয়া শাড়ির আচল টেনে দ্রুত মুখের ডানপাশ থেকে নেয় বা হাতে সৌম্য ক্রসার শক্ত করে ধরে মাথা নিচু করে নেয় জলে ভরা চোখ থেকে টুপোটুপ করে কয়েক ফোটা পানি বড়িয়ে তার কোলে পড়ে সৌম্য অবাক হয়ে বাচ্চা মেয়েটির পানে চেয়ে আছে বাচ্চার মাতার বাচ্চাকে শান্ত করার চেষ্টা করছে সৌম্য দৃষ্টি নামিয়ে নিয়ে লোক বাস স্টার্ট দিয়েছে মাত্র এখনো চলতে শুরু করেনি সৌম্য তার শার্ট আঁকড়ে ধরা ইরার হাত ডান হাতে চেপে ধরে মৃদু বলে এসব ইরা একটি বাক্য খরচ করল না সৌম্য র পিছু যায় সৌম্য ইলার হাত ধরে ধীরে ধীরে গেটের সামনে গিয়ে দাঁড়ায় হেলপার সৌম্যকে দেখে বলে আরে ভাই বাস ছেড়ে দিয়েছে আপনারা কই যান সৌম্য উত্তর দেয় নেমে যাব সাইদ দিন যাবেন না না ভাড়া ফেরত পাবেন না কিন্তু লাগবে না হেলপার বাস থেকে নেমে দাঁড়ালে সৌম্য ইরাকে নিয়ে বাস থেকে নেমে যায় হেলপার বাসে উঠে পরলে বাস ছেড়ে দেয় সৌম্য ইরাকে নিয়ে কাউন্টারে যায় এরপরের বাসের টিকিট কাটে কাউন্টার থেকে জানায় এক ঘন্টা পর বাস আসবে সৌম্য ইরাকে নিয়ে রাস্তার পাশে পাতানো বসার জায়গায় বসে ইরা সেই যে মাথা নিচু করেছে একবারের জন্য ও মাথা উঠায়নি কিছুক্ষণ পর ডান হাত উঠিয়া ভেজা চোখ মুছে সৌম্য মৃদুস্বরে ডাকে ইরাবতী সারা নেই না মুখে আর না তো আকারে ইঙ্গিতে সৌম্য কয়েকবার ডাকল ইরাবতী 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 ইরার চোখের বাঁধ ভেঙেছে এক পর্যায়ে মেয়েটা ফুটিয়ে উঠল সৌম্য চোখ বুঝে মলিন সুরে বলে আমি থা পাচ্ছি ইরাবতী এর পর্যায়ে ইরা মাথা উঁচু করে সৌম্য হ্রদিকে দৃষ্টি ফেলে একই সময় সৌম্য ইরার পানে তাকায় হাত বাড়িয়ে ইরার পুরো মুখ মুক্ত করে দেয় ইরার চোখ বেয়ে অশ্রু গড়ায় সৌম্য চেক ইরার পানে ইলার মুখের বা পাশটা জায়গায় জায়গায় পোড়া যেটা অতটা বোঝা যায় না তবে ডান পাশ পুরোটা পড়া বাচ্চারা দেখলে ভয় পাবে পাবে না অলরেডি পেয়েছে আর ইরাবতী পেয়েছে দুঃখ এক সময় যে চেহারার প্রশংসায় সকলের মুখে ফেনা উঠতো আজ সেই চেহারা দেখে সকলের দূরত্ব বাড়ায় তার থেকে আর বাচ্চারা পায় ভয় কিন্তু সৌম্য মুগ্ধ তা বাড়ে হয়তো বিশ্ব সুন্দরীদের মুখের দিকে দু মিনিট তাকিয়ে থাকার ধৈর্য হয় না ছেলেটার অথচ তার পোড়া মুখের বইয়ের দিকে তাকালে চোখ সরে না আজ ও সৌম্য দেখল ইরাকে সব সময় দেখে দু হাতে চোখ মুছে দেয় বা হাত ইড়ার ডালে রেখে মৃদু হেসে বলে আমার ইরাবতীর ভালোবাসার প্রতীক এটা জন্মদাগের ন্যায় আজীবন রয় যাবে আমার মতো ভাগ্যবান স্বামী লাখে একটা ভাগ্যবান হওয়ার কারণ বউ তুমি আমার মুগ্ধতা অতি আবেগে মেয়েটার চোখ নতুন করে ভরে ওঠে এতক্ষণের খারাপ লাগা নিমিশেই হাওয়ায় মিলিয়ে গেল ভাঙা গলায় বলে অনেক ভালোবাসি তোমাকে সৌম্য র দীর্ঘ হয় ইরার বা হাত তার বুকে চেপে পিছন দিকে সামান্য হেলান দিয়ে চোখ বুঝে নেয় মৃদুস্বরে বলে আমাকে দুঃখ দিতে চাইলে কাঁদতে পারো ইরা অপরাধীর ন্যায় বলে দুঃখিত আর কাঁদব না সৌম্য হাসল ইরা মুগ্ধ চোখে চেয়ে দেখল তার শ্যামপুরুষের হাসি জেডি কেবিনের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল মাত্র ডক্টর তাকে কিছু কথা বলে গিয়েছে যা শুনে সে বারবার ডুব গিলে শুকনো গলা ভেজানোর বৃথা চেষ্টা করছে ভেতরে যাওয়ার সাহস পাচ্ছে না আসন্ন পরিস্থিতি ধারণা করে সে ভীত হচ্ছে নিজেকে বুঝিয়ে সুজিয়ে কেবিনের ভেতর যাওয়ার জন্য দুপা এগিয়ে থেমে যায় ভেতর থেকে এভি নিজেই বেরিয়ে এসেছে জেডি এ দেখে মৃদু হাসার চেষ্টা করলো কিন্তু এ বি হাসল না ক্রোথে ভরা দৃষ্টি জেডির পানে অতিরিক্ত রাগে চোখের সাদা অংশ লালিত হয়ে আছে সোনালি চোখের মনি দুটো আরো ঝলমল করে জেডি কিছু বলতে চাইছে সেই সুযোগ দিন না রায়ের জেডিকে ঝড়ের বেগে তেরে এসে জেডিকে ধাক্কা মেরে চিৎপোটাম করে ফেলে দেয় মেঝেতে এভি জেডির দুপাশে হাঁটু গেড়ে বসে সমানে জেডির মুখ বরাবর ঘুষি মারতে থাকে জেডি এভিকে আটকানোর চেষ্টা করলেও ব্যর্থ হয় সকল গার অবাক হয়ে চেয়ে আছে জেডির অবস্থা খারাপ বুঝতে পেরে কয়েকজন এভির দিকে গা নতাক করে জেডি দান্দিক থেকে হাত উঠিয়ে ইশারা করে যার অর্থ দা নামাও একজন বুঝতে পেরে বাকিদের গা নামাতে বললে তারা গা নামিয়ে নেয় এক পর্যায়ে এ শান্ত হয় তবে দৃষ্টি কঠিন জেডির মুখ দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছে অথচ ছেলেটা হাসছে এ ভি জেডির মুখে আরেকটা ঘুষি মারে জেডি এবার শব্দ করে হেসে ওঠে বিন্দু মাত্র চিহ্ন তার মুখাবয়বে নেই এ ভি বিরক্ত হয়ে জেডির উপর থেকে উঠে দাঁড়ায় হসপিটাল থেকে বেরিয়ে যেতে নিলে জেডি ব্যাগ থাতুর আওয়াজের ভান করে বলে হে আকাশ ফিরাজ নওয়ান মাই এভিজান ট্রিটমেন্ট করা আমার নয়তো যাব এভি জেডির দিকে ফিরে রেগে বলে মর তুই জেবি ডান হাতে বুক ডলে অসহায়ের ভান করে বলে দুঃখ পেলাম এভি বিরক্ত হল দাঁড়ালো না এখানে জেডি জিজ্ঞেস করে কোথায় যাচ্ছিস বাংলাদেশ আমিও যাব এভি রেগে বলে সার্থপুরের বাচ্চা তুই এখানে পচে মোর চলবে ইনশাআল্লাহ